আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আম্মু বলতেছে জীবিত কাঁকড়া নিয়ে আসার জন্য। অবশেষে আজকে পেলাম জীবিত কাঁকড়া, খুঁজে বাসায় নিয়ে আসলাম। হাঁটাহাঁটি করতেছি, দেখেন কীভাবে যাচ্ছে। রান্না হয়েছে, কীভাবে রান্না হয়েছে না হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। অনেকেই জানেন না কীভাবে রাঁধতে হয়। এই যে প্রথমে বড় বড় যে পাগুলো সেগুলো আগে কেটে নিতে হবে, তারপরে ছোট ছোট পাগুলো কাটতে হবে। এই যে এইভাবে ছোট ছোট পাগুলা কাটতে হবে, সাবধানে কাটবেন। পাগুলো কিন্তু অনেক চোক্কা চোক্কা, ধারালো আছে ওদের পাগুলো। যাই হোক, সবগুলো আস্তে আস্তে এভাবে করে কেটে নিব। কাটতে অনেক সময় লাগছে অবশ্য, তা সব কিছু তো দেখালাম না। আলাদা আলাদা বডি রাখছি, আলাদা আলাদা পা রাখছি। এভাবে সাবধানে কাটবেন। খেতে অনেক মজা, রান্না করার পর আর কি খাইলে বুঝবেন যে আসলে কতটা মজা হয় এগুলো রান্না বান্না করলে, চিংড়ির থেকেও বেশি মজা হয়। যাই হোক, তো কাটাকাটি এক পর্যায়ে এই যে পায়ের আগাগুলো কাটছে, যেগুলো চিকন পা, চিকন চিকন ওগুলো খাওয়া যায় না, মাথাগুলো কাটা হচ্ছে। তারপরে এগুলো কাটা হচ্ছে, এগুলো অনেক শক্ত, কাটা হচ্ছে না। আম্মু অনেক ট্রাই করতেছে কাটার জন্য, পারতেছে না। তা আমি একটু বুদ্ধি করলাম যে কি করা যায় কি করা যায়। তারপর আমি একটা কাঁচি নিলাম, কাঁচি নিয়ে আস্তে আস্তে সবগুলোকে কেটে নিলাম। কাটতে কাটতে এক পর্যায়ে কাটা শেষ হয়ে গেল, ধোয়ার পালা এখন। ধোয়ার সময় খেয়াল রাখবেন, ধোয়ার সময় এই চিংড়ি এই অংশটুকু আস্তে ফেলে দিবেন, সব অংশটুকু। এবার খাস থেকে আলাদা করবেন, শক্ত অংশ থেকে আলাদা করবেন ঠিক এইভাবে। তারপরে ভিতরে সাদা সাদা কিছু পোর আছে, এগুলো আস্তে আস্তে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর মাঝখান দিয়ে দুটা ভাগ করবেন ঠিক এইভাবে। হ্যাঁ, দুই ভাগ করে এভাবে রাখবেন, ধুবেন, রাখবেন। এভাবে অনেকক্ষণ ধরে আলাদা আলাদা করলাম, তিনটা ভাগ করলাম। অনেক পরিমাণ যেহেতু একবারে খাওয়া যাবে না, আস্তে আস্তে ঢেকে রেখে খাবো, তাই তিনটা ভাগ করলাম, সমান সমান তিনটা ভাগ, যেন পরবর্তীতে দুইবার খাওয়া যায়। আচ্ছা, ভাগ করা শেষ, এখন হয়তো বক্সে ভরবে। বক্স কোথায়? বক্স তুমি চলে এসো। আচ্ছা, বক্সে ভরা শেষ, এই যে বক্সে ভরতেছে, বক্স শেষ। এখন রান্না বান্নার পালা। রান্নায় পেঁয়াজ দিল, তেল দিল, গরম করলো, তারপরে এগুলো আস্তে ছেড়ে দিল, কাঁকড়াগুলো ছেড়ে দিল, মশলা টশলা মাখায়া ছেড়ে দেওয়ার পর নাড়াচাড়া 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 দিবেন, অনেকক্ষণ দিবেন নাড়াচাড়া, যে পর্যন্ত লাল না হয়। লাল হওয়ার পরে আস্তে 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 এটা সুন্দর একটা কালার ধারণ করবে, যেটা আপনারা নাড়লেই বুঝবেন আর কি তখন যখন রান্না করবেন। বাসায় গ্যাস ছিল না, তাই ইলেকট্রিক চুলাতে এটা কাজ করতে হলো। এই নারকেল দিয়ে রান্না হবে। যাক, এটা ভাজা হয়ে গেছে। এখন বাকিটা ইয়া কর, বাটা নারিকেল ছিল, নারিকেল দিলাম, হলুদ মরিচ দেওয়া হলো, নাড়ানাড়ি হবে। নাড়ানাড়ি করার পর এক পর্যায়ে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটার মধ্যে একটা পানি ছেড়ে দিবে, হালকা একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পর আবার মশলা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর অনেকক্ষণ পরে নারকেল থেকে একটু তেল বের হবে, খেয়াল রাখবেন। সেই তেল বের হওয়ার পর পর আপনারা একটু পানি দিবেন। পানি দেওয়ার পর একটু রাখবেন বলক আসার জন্য।
পরিমাণে পানি দিবেন ঠিকমতো। বলক আসার পর চিংড়িগুলো সুন্দর নারিকেলের ভিতর ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে একটু নাড়াবেন। নাড়ানোর পর দেখবেন, আপনারাই খেয়াল করবেন আস্তে আস্তে এটা বলক আসতেছে, বলক আসতেছে। এক পর্যায়ে সুন্দর কালার ধারণ করবে। জিরা টিরা সব কিছুই দিবেন। আহ, কি সুন্দর একটা ফ্লেভার! আপনারা থাকলে ঠিকই বুঝতেন ফ্লেভারটা কি সুস্বাদু। যাই হোক, খাবার রেডি, এখন খাবো, টেস্ট করবো কেমন হয়। আমি খেয়েছি, ভালো লেগেছে। আপনারা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কোথায় অসুবিধা হয়েছে, কোথায় সুবিধা হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।